তোমরা একটু আগেই দেখতে পেলে ভিডিওতে, যেখানে একটা ছাত্রকে police ডাইরেক্ট গুলি করছে, এবং তার সাথে সাথে আরেকটা ভিডিওতে তোমরা দেখলে যে পুলিশই পুলিশকে গুলি করছে। আবার বাংলাদেশের রাস্তা দিয়ে চলছে ট্যাঙ্ক, বিমান থেকে অর্থাৎ হেলিকপ্টার থেকে নামছে বাংলাদেশের আর্মি, অর্থাৎ একটা গৃহযুদ্ধের সিচুয়েশন। আচ্ছা, বাংলাদেশের এই গৃহযুদ্ধ বা বলতে পারো এই যে আন্দোলন এত ম্যাসিভ হলো কেন? শুধুমাত্র কি এর জন্য কোটা বা রিজার্ভেশন দায়ী? 2018 সালে বাংলাদেশ থেকে রিজার্ভেশন বা কোটা সিস্টেমটাকে তুলে দেওয়া হয়েছিল, তাহলে কেন এই আন্দোলন, এই ম্যাসিভ প্রোটেস্ট কেন? সমস্ত কিছু ইন ডেপথে গিয়ে তোমাদের সাথে আলোচনা করব আজকের এই ভিডিওতে। তোমরা দেখতে পেয়েছো যে হিন্দুস্তান টাইমের এটা আর্টিকেল, যেখানে বলা হচ্ছে যে 32 জন মানুষ এই পর্যন্ত কিন্তু মারা গেছেন এবং 2500-র ওপর মানুষ কিন্তু ইনজিওর্ড হয়েছেন। এখানে police কর্মী থেকে শুরু করে সকলে সমানভাবে কিন্তু প্রভাবিত হয়েছে। তো এর পেছনে দায়ী কি? প্রাথমিকভাবে তোমরা জানতে পেরেছো যে এখানে দায়ী হচ্ছে কোটা বা রিজার্ভেশন সিস্টেম। ঠিক আছে, দেখে নাও, বাংলাদেশে 2018 সালের আগে টোটাল রিজার্ভেশনের পরিমাণ ছিল 56%, যার মধ্যে 30% রিজার্ভেশন ছিল ফ্রিডম ফাইটারদের, অর্থাৎ মুক্তিযোদ্ধায়। বাংলাদেশের যখন স্বাধীনতা আন্দোলন চলছিল 1971 সালে, তখন যে সমস্ত মুক্তিযোদ্ধারা ছিল, যারা বাংলাদেশকে স্বাধীন করতে সাহায্য করেছে, তাদের জন্য, অর্থাৎ তারা তো আর এখন বেঁচে নেই, তো তাদের ছেলে, নাতি, নাতনি, আত্মীয় স্বজন, এই সকলকে দেওয়া হবে 30% রিজার্ভেশন এই 56%-এর মধ্যে। বাকি 10% কোথা থেকে? তোমার ব্যাকওয়ার্ড ডিস্ট্রিক্ট থেকে, অর্থাৎ আন্ডার ডেভেলপ যে ডিস্ট্রিক্ট গুলো আছে বাংলাদেশে, সেখান থেকে 10%, 10% হচ্ছে মহিলাদের জন্য এবং 5% for minorities and 1% physically disabilities যাদের আছে। টোটাল 56% আর 44% মেরিট বেসে সরকারি চাকরি দেওয়া হচ্ছিল বাংলাদেশে। ঠিক আছে, কিন্তু 2018 সালেও এখানে কিন্তু একটা ব্যাপক ম্যাসিভ প্রোটেস্ট হয়, আর তার ফলে কিন্তু সরকার বাধ্য হয় এই কোটা সিস্টেমটাকে তুলে দেওয়ার জন্য। কিন্তু 2024-এ গিয়ে এটা আবার মাথা চেরা দিয়ে ওঠে। কেন? কারণ বাংলাদেশ হাইকোর্ট রায় দেয় যে আগে যে কোটা সিস্টেমটাকে ক্যান্সেল করা হয়েছিল সেটা আবার পুনরায় কিন্তু শুরু করা হবে। আর এখান থেকে কিন্তু শুরু আন্দোলনের সূচনা, ঠিক আছে, এখানে শুরু করা হবে। এবার এই যে আন্দোলন যখন রূপ নিল, বাংলাদেশের যে সমস্ত আন্দোলনকারী ছিল তাদের দাবি ছিল যে 10% ব্যাকওয়ার্ড ডিস্ট্রিক্ট ঠিক আছে, তারা মানতে রাজি, কোটা ওমেনদের জন্য 10% রিজার্ভেশন এটা মানতেও রাজি, 5% মাইনরিটিদের জন্য and 1% for 1% 1% 1% for physically disabilities, অর্থাৎ টোটাল 26% এরা মানতে রাজি ছিল। বাট এই যে 30% এরা মানতে রাজি নয়, এর পেছনে তারা লজিকও দিয়েছে। কি লজিক? এরা বলছে যে বাংলাদেশের 1971-এ যে সমস্ত মুক্তিযোদ্ধারা সাহায্য করেছিল তারা এখন আর বেঁচে নেই, তাদের ছেলেমেয়েরাও চাকরি পেয়েছে এবং তারাও এখন রিটায়ারের পথে আছে, তারাও কদিন পর রিটায়ার করে যাবে। কিন্তু বছরের পর বছর, প্রজন্মের পর প্রজন্ম, অর্থাৎ কে মুক্তিযোদ্ধায় সাহায্য করেছে তার ছেলে, তার নাতি, তার নাতি চাকরি পাবে আর মেধাবী ছেলেরা বসে থাকবে, এটা আমরা মানবো না। তাই 30% যেটা ছিল মুক্তিযোদ্ধাদের জন্য রিজার্ভেশন, সেটাকে তারা বন্ধ করতে বলছে। আর এটা নিয়েই কিন্তু মেনলি আন্দোলন। এবার আন্দোলনের জন্য শুধুমাত্র রিজার্ভেশন দায়ী নয়, যখনই কোনো দাঙ্গা বা কোনো আন্দোলন হয় তার সেই যে আগুন, সেই আগুনে কিন্তু রুটি সেকে যে সমস্ত সুবিধাভোগী লোকগুলো আছে তারা, ঠিক আছে, কিন্তু রাজনৈতিক দলও যুক্ত হয়ে পড়ে এবং সেইটাকে আরো ম্যাসিভ করে তোলার চেষ্টা করে এবং তাদের যে স্বার্থ সিদ্ধি সেটা করার চেষ্টা করে। তো এখানে আরো কিছু কারণ আছে যেগুলো এই আন্দোলনটাকে আরো বেশি ম্যাসিভ করেছে। ফার্স্ট, তোমরা জানো যে কদিন আগেই ভারত বাংলাদেশের ওপর দিয়ে একটা রেলের ট্রানজিট জোন করতে চেয়েছে, অর্থাৎ বাংলাদেশের বুকের উপর দিয়ে ভারতের ট্রেন যাবে উত্তর পূর্ব ভারতে, ঠিক আছে। আর এই নিয়ে কিন্তু সেখানে ব্যাপক পরিমাণে একটা রাজনৈতিক গরম ছিল, ঠিক আছে। তারই মধ্যে হঠাৎ করে এই আন্দোলন আবার রূপ নিল। এক নাম্বার পয়েন্ট ভালো করে বুঝবে, কারণ হচ্ছে বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষ 70, একটা রিপোর্টে বলা হচ্ছে 70%-এর উপরের মানুষ ভারত বিদ্বেষী। তারা ভারতীয় পণ্য থেকে শুরু করে ভারতের কোনো দ্রব্য তারা ইউজ করতে চায় না। যদিও 1971-এ যখন মুক্তিযোদ্ধা যুদ্ধ হয়েছিল তখন কিন্তু বাংলাদেশের মিত্র শক্তি হিসাবে কিন্তু ভারত সাহায্য করেছিল। এবং পৃথিবীর সাক্ষী শেখ হাসিনার একটা স্টেটমেন্টে বলা হচ্ছে, শেখ হাসিনা যখন তিস্তা জলবন্টন চুক্তি স্বাক্ষর করলো ইন্ডিয়াতে এসে কয়েকদিন আগেই, তখন তিনি বলেছিল যে এই ভারত হচ্ছে আমাদের মিত্র শক্তি এবং পৃথিবীর কোনো দেশ তাদের মিত্র শক্তিকে কোনোদিনও ছেড়ে যায় না। শেখ হাসিনার পুরোপুরি সাপোর্ট আছে ভারতের ওপর, কিন্তু বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষদের ভারতের ওপর কোনো আস্থা নেই, তাদের ভারতের প্রতি একটা বিদ্বেষ রূপ তাদের কিন্তু দেখা যায়। তা যার জন্য ট্রেন যখন ভারতের যখন ইন্ডিয়ার যখন ট্রেন রেল ট্রানজিট করা হলো তোমার বাংলাদেশের বুকের ওপর দিয়ে, তখন কিন্তু বাংলাদেশের মধ্যে একটা রাজনৈতিক গরম অবস্থা ছিল, এক নাম্বার। তার সাথে সাথে আন্দোলন শুরু হলো, দু নাম্বার। আর তিন নাম্বার, এই আন্দোলনে ঘি দিল তোমার ছাত্র লীগ, যেটা তোমার এখানে তুমি দেখতে পাচ্ছ বাংলাদেশ ছাত্র লীগ, ঠিক আছে। এই বাংলাদেশ ছাত্র লীগ এটা কে তৈরি করেছিল? এটা আওয়ামী লীগেরই একটা তোমার পার্ট বলতে পারো, যেটা কিন্তু বাংলাদেশের যে ফাউন্ডার মুজিবুর রহমান তিনি কিন্তু এটা তৈরি করেছিল। তো যখনই আন্দোলন হলো, সাধারণ ছাত্ররা যখন কোটা বা রিজার্ভেশন সিস্টেমের বিরুদ্ধে আন্দোলন শুরু করলো, তখনই কিন্তু এরা সরকারের হয়ে সাপোর্ট করতে শুরু করলো, অর্থাৎ একে অপরের হয়ে গেল, একে অপরের অপোনেন্ট হলো। এবার এই যে ছাত্রলীগ, এদের পেছনে বিভিন্ন রকম অ্যালিগেশন আছে। এরা ছাত্রদের বিভিন্নভাবে তারা টর্চার করতো বা র্যাগিং করতো যখন কেউ বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতো। তো এই নিয়ে ছাত্রদের এমনি একটা ক্ষোভ ছিল, সেই দুই পার্টির মধ্যে এখন দ্বন্দ্ব লাগলো। তো সমস্ত কিছু মিলিয়ে বর্তমানে এই বাংলাদেশের পরিস্থিতি, তবে আশা করছি বাংলাদেশের পরিস্থিতি খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। বাংলাদেশের বর্তমানে সমস্ত ইন্টারনেট কানেকশন এবং যা যা ব্রডকাস্টিং এর জন্য প্রয়োজন হয় সেগুলো বন্ধ করা আছে। এটা আরো আগে প্রয়োজন ছিল করার বাংলাদেশ সরকারের, তবে যে পরিমাণ ভয়াবহ দৃশ্য বাংলাদেশ থেকে উঠে এসেছে সেটা পুরো আন্তর্জাতিক মিডিয়া সেটাকে কভার করছিল এবং সবাই কিন্তু মর্মাহত যে এই স্টুডেন্টদের এইভাবে হত্যা কেন করা হচ্ছে বা পুলিশদেরই কেন মারা হচ্ছে, সমস্ত কিছু নিয়ে একটা সরগরম একটা রাজনৈতিক অবস্থা কিন্তু একটা আন্তর্জাতিক সিচুয়েশন কিন্তু সৃষ্টি হয়েছে, ঠিক আছে। আমাদের কলকাতাতেও এর কিন্তু একটা প্রভাব দেখা গেছে যে কলকাতাতেও আন্দোলন করছিল। তো তাদেরকে আমি একটা কথা বলি, যখন নিজেদের ছেলে মেয়েরা চাকরি পায় না তার বিরুদ্ধে কোনোদিন আন্দোলন করতে আমি কাউকে দেখলাম না। রাজনৈতিক দলের আন্দোলনে আমরা হাজার হাজার লোক যাই, লক্ষে লক্ষে লোক যাই। যখন নিজের ছেলেটা বেকার হয়ে ঘরে বসে থাকে তখন কিন্তু কেউই, কোনো বাবা মা, কোনো দাদা, কোনো কাকাকে কিন্তু আমরা দেখি না রাজপথে নামতে। তো যাই হোক, রিজার্ভেশন সিস্টেমটার নিয়ে অনেক বিতর্ক আছে, কেউ এর সাপোর্টে, কেউ এর বিপক্ষে, ঠিক আছে। রিজার্ভেশন সিস্টেমটা কোন উদ্দেশ্যে করা হয়েছিল এগুলো আমরা হয়তো ভুলে গেছি, এই নিয়ে আবার একদিন ভিডিও দেবো, সেখানে তোমাদের বলবো। তো আজকে ভিডিও এই পর্যন্তই। এইরকম ভাবে আন্তর্জাতিক যে খবরগুলো বা যেগুলো সোশ্যাল মিডিয়াতে ভাইরাল থাকে, তো সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করবো তোমাদের সাথে। ভালো থেকো তোমরা সবাই। এরপর থেকে এই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রেখো, চ্যানেলটা তোমাদের অনেক কিছু দেবে যেগুলো তোমাদের প্রিপারেশন সাহায্য করবে। ভালো থেকো।